এ ভাই চুল কাটুন যাইবো।
চুল কাটুন যাইবো? হ, চুল কাটুন যাইবো। বর্ষ বর্ষ। হ্যাঁ বেটা সর।
হ্যাঁ বেটা সর।
বেটা সর।
হ্যাঁ বেটা কি শুরু করছস? একজন ব। আমি বইছি, আমারটা কাটুন।
হ্যাঁ বেটা তুই উঠ, আমি কাটাম।
সর, আমি কাটাম।
হেই মিয়া, আমি আগে এসে আমি আগে কাটাম।
মাথা খারাপ হইছে তো, সর।
হ্যাঁ বেটা উঠ।
আরে বাবা কি শুরু করছস তোরা? যার বেশি দরকার হ্যাঁ আগে ব। আমার দরকার আগে।
আমার দরকার আগে, সর। আমার দরকার আগে। হ্যাঁ বেটা উঠ।
এ বেটা আমার দরকার আগে, সর। ভাই চুল কাটুন। এ কার দরকার কি হেইডা আমারে কো আগে, পরে চুল কাটাম। আমি চাকরির ইন্টারভিউ দিবার যাইয়াম।
আমার ভাই আজকে বিয়ে, আমি বিয়ে হরবার যাম।
আচ্ছা।
হই বেটা রাখ, আমি আজকে আমি আমার গার্লফ্রেন্ডের লগে দেওয়ার বাজাইয়াম।
ঠিক আছে।
সবচেয়ে বেশি দরকার হ্যার।
কার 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 ভাই?
কার কার ভাই? কার কার?
ওই যে সাবা জবা ভাঙ্গা যেটা গার্লফ্রেন্ডের লগে দেওয়ার বার যাইবো। এই তুই ব। এই তোর সর সর।
হই বেটা উঠ উঠ যা। হ্যাঁ ভাই খারুন এক মিনিট, আমার একটা কল আইছে।
আচ্ছা।
হ্যালো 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 জান, কি অবস্থা তোমার? মুখটি একটু খুলো, শোনো মুখটি একটু খুলো। এ ভাই চুল কাটতাম না, এটা দি চেহারা।
এ ভাই তুমি বউ। ভাই আমার দরকার আগে, ইন্টারভিউ দিবার যাই, চুল কাটুন। এই তুই সর। এই শুধু এ বইস। এ ভাই কারুন কারুন, কল আইছে একটা, বসে কল দিছে। হ্যালো আসসালামু আলাইকুম। জি বস। হ্যাঁ বস, ওকে বস। এ মিয়া খারো, চুল কাটুন মিয়া, আমার ইন্টারভিউ নাই কোনো। ধরুন গার্মেন্টস খালি বেড দেন নিতেছে, ফাঁসা মোড়া বেড দেন ধরুন। এই তুই ব।
এ ভাই কারণ কারণ ফোন আইছে। হ্যাঁ কিসে? আমি ছেলে চুল কাটতাছি। হ্যাঁ বউ গেছে গা ফলায়া। হাইত না সরইন, কে চুল কাটতাম মিয়া।
আরে বাবা এইটা কাস্টমার কই গেল? আমও গেল, সালাও গেল।